আমি যেভাবে বানিয়েছি সজনে ডাঁটার চচ্চড়ি, এইভাবে বানাবে, এর স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায় এই পেঁয়াজটা দেওয়ার জন্য। যদি আমার রেসিপি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে কিছু লিখবে, লিখে জানাবে, তাহলে আমার খুব ভালোই লাগবে। ভালো হোক মন্দ হোক যেটাই হবে সেটাই জানাবে। যে ভালো হলে জানাতে হবে জানাবো না, খারাপ হলে জানাবো না, ভালো হলে জানাবো তা না, যা হবে তাই জানাবে। আমার এটা এই যে সজনে ডাঁটার চচ্চড়িটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আমি আজকে সজনে ডাঁটা চচ্চড়ি করবো, এই জন্য লাগছে আমার সজনে ডাঁটা, বেগুন, আলু। একটা মশলা করব, এই জন্য নিচ্ছি আমি এক চামচ সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে। আমার পরিমাণটা তো কমই আছে, ওই জন্য আমি পরিমাণ অনুযায়ী নেবে, যত পরিমাণ বেশি হবে তখন বেশিই লাগবে। আর নিচ্ছি আমি যে এক চামচ পোস্ত, পোস্ত একটু বেশি দেবো, দেড় চামচ পোস্ত। আর লাগছে আমার এই যে কয়টা রসুন, কয়টা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নেব। আমি সজনে ডাঁটার চচ্চড়িটা আমি সর্ষার তেলে করব, এই জন্য আমি সর্ষার তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজটাকে আমি একটু পেঁয়াজটা দিতেছি, আমি বেগুনটাকে একটু আমি একটু ভেজে নেব। আমি বেগুনটা এইরকম ভেজেছি, আমি এখন বেগুনটাকে তুলে নিচ্ছি। আমি এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু সজনে ডাঁটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অতিরিক্ত তেল দেবো না, আমি অল্প তেলেই রান্না করবো। আমি লাস্টে একটু তেল দেবো।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মাঝারি আকারে দুটো পেঁয়াজ। এইভাবে করে খেয়ে দেখবে, সবসময় তো অন্যভাবে পেঁয়াজ ছাড়াই খাও, হ্যাঁ, এবার একবার একবার এইভাবে রান্না করে দেখবে পেঁয়াজ দিয়ে। এই যে পেঁয়াজ পোস্ত যেমন খেতে খাই আমরা, তার মধ্যে একটু সজনে ডাঁটা বেগুন আলু দিলে একটু অন্যরকমই লাগবে, ওই জন্য আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ দিয়ে খেতে ভালোই লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব অল্প। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে যে মশলাটা করেছিলাম ওই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমার কেন পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজ আলু সজনে ডাঁটা, ওই জন্য আমি এখন এটা দিচ্ছি। এটা এখন এটা দিয়ে আমি একটু এটাকে কষিয়ে নেব আবার। এই আমি একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ডেকচিতে মশলা করেছিলাম, ওই মশলা ধোয়া বাটিটা ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জলটা। এখন আমি একটু ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখি, এই যে ছাড় দিয়ে এই যে তেল ছেড়ে দিয়েছে, এই যে একটু আমি ভেজে নেব। এখন কি করব, আমি এই বেগুনগুলো আছে, বেগুনটা ভেজে রেখেছিলাম, এই বেগুনটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প এখন আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দেওয়া মানে হয়ে গেছে। এখন আমি এটাকে জল দিয়ে দেবো।
আর একটু জল দিই, এগুলো আর একটু সিদ্ধ হবে, হ্যাঁ একটু সিদ্ধ হবে। এখন আমি ঢেকে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে ঢেকে দেব, লো হিটে হবে। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি, এরকম হয়েছে। এইভাবে তোমরা করবে, একবার খেয়ে দেখবে। প্রয়োজন পড়লে আর একটু বেশি করে পেঁয়াজ দিবে, আরও পেঁয়াজ দিবে, আমার কমই হয়েছে, আর একটু বেশি পেঁয়াজ দিলে বেশি স্বাদ হবে খেতে। এই এখন একটু আমি কি করব, উপর থেকে একটু অল্প সর্ষার তেল, অল্প দিব, বেশি একটা দেব না, সর্ষার তেল দিয়ে দিব। সর্ষার তেল দিয়ে দিয়েছি। আমি যেভাবে রান্নাটা করেছি তোমরা চেষ্টা করবে এইভাবে রান্না করে করতে, করে খেয়ে দেখবে, একটা অন্যরকম স্বাদ, খুব ভালোই লাগে। আমার এটা এখন হয়ে গেছে, আরও শুকিয়ে যাবে, আর একটু ঠান্ডা হলে এটা শুকিয়ে যাবে।